নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ডেমোক্রেসি খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। ভোটের ডিউটি এড়িয়ে যেতে চান অনেক সরকারি কর্মচারী। বহু ক্ষেত্রে শারীরিক অসুস্থতার অজুহাত দেখিয়ে তারা নির্বাচনের কাজ থেকে বিরত থাকতে চান, কিন্তু সেই অজুহাত দেখিয়ে যাতে আর সরকারি কর্মচারীরা ভোট সংক্রান্ত কাজ এড়িয়ে যেতে না পারেন সেই বিষয়ে পদক্ষেপ করল রাজ্য প্রশাসন। এক্ষেত্রে একটি মেডিকেল বোর্ড তৈরি করা হচ্ছে, যেখানে শারীরিক অসুস্থতার কারণ দেখিয়ে যারা ভোটের ডিউটি থেকে অব্যাহতি চাইবেন তাদের ওই মেডিকেল বোর্ডের সামনে শারীরিক পরীক্ষা দিতে হবে। সেই পরীক্ষার পরেই প্রশাসন ঠিক করবে আবেদনকারী সরকারি কর্মীকে ভোটের ডিউটি থেকে অব্যাহতি দেওয়া হবে কি না। উনিশে এপ্রিল রাজ্যে প্রথম দফার ভোট গ্রহণ হবে। ভোট হবে কোচবিহার, আলিপুরদুয়ার ও জলপাইগুড়ি লোকসভা আসনে। তাই মঙ্গলবার জেলা শাসকদের দপ্তর থেকে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। সেই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, man power and polling personnel management and welfare cell জেলার একটি নির্দিষ্ট হসপিটালে ভোটের সময় অসুস্থতার কারণে ছুটির আবেদনকারী সরকারি কর্মচারীদের মেডিকেল বোর্ডের কাছে শারীরিক পরীক্ষা দিতে হবে। বুধবার থেকেই ওই তিন লোকসভা এলাকায় মনোনয়ন দাখিলের কাজ শুরু হয়ে গিয়েছে। তাই কুড়ি থেকে বাইশে মার্চের মধ্যে আবেদনকারী সরকারি কর্মচারীদের সংশ্লিষ্ট হসপিটালে গিয়ে মেডিকেল বোর্ডের সামনে হাজির হয়ে শারীরিক পরীক্ষা দিয়ে আসতে হবে। ধাপে ধাপে যেসব জেলায় ভোট হবে সেখানেও সরকারি হসপিটালে এ ধরনের মেডিকেল বোর্ড বসিয়ে ছুটির আবেদনকারী সরকারি কর্মচারীদের স্বাস্থ্য পরীক্ষা হবে। এ প্রসঙ্গে ভোটকর্মী ঐক্য মঞ্চ রাজ্য সম্পাদক স্বপন মণ্ডল বলেন, অসুস্থতার দোহাই দিয়ে যাঁরা ভোটের ডিউটি থেকে ছাড় পেতে চাইছেন তাদের মেডিকেল বোর্ডের কাছে যেতে অসুবিধা থাকার কথা নয়। কিন্তু আমাদের প্রশ্ন, কেন্দ্রীয় নতুন শিক্ষানীতিতে শিক্ষকদের শিক্ষা বহির্ভূত কাজে ব্যবহার না করার নির্দেশ দেওয়া হয়েছে, সেটা কি জাতীয় নির্বাচন কমিশন ভুলে গিয়েছে? কেন্দ্রের নিয়মকে মান্যতা দিচ্ছে না? প্রসঙ্গত, সরকারি শিক্ষকদেরও ভোটের কাজে ব্যবহার করা হয়। তবে রাজ্য প্রশাসনের একটি সূত্র জানাচ্ছে, ভোটের সময় নির্বাচনী ডিউটিতে না যোগদানের ক্ষেত্রে অসুস্থতার অজুহাতটিকেই সরকারি কর্মচারীরা সর্বাধিক ব্যবহার করে থাকেন। তাই বিগত নির্বাচনগুলি থেকে শিক্ষা নিয়ে এবার মেডিকেল বোর্ডের সামনে আবেদনকারীদের শারীরিক পরীক্ষা দিয়ে আবেদনের সত্যতা যাচাই করতে উদ্যোগী হয়েছে সরকার। এর ফলে ভোটকর্মীরা আর শারীরিক অসুস্থতার অজুহাত দেখিয়ে নির্বাচনী ডিউটি এড়িয়ে যেতে পারবেন না। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।